Heads up! Enemy dropping close. Got a gun!
Enemy nearby detected.
Enemy near.
Double kill.
Need equipment.
Help me. Thanks.
Go for the arsenal.
হইতেছে আমার লগে।
আর জানা নাই। মারো মারো ভাই, মারো ভাই, মারো ভাই। শালার ফাঁকা দিয়ে মেরে দিতে হালার। Sports player, sports player, sports player. Ashiq ভাইকে পারবে ওয়ান ওয়ান ওবি ভাইকে জস ও ভাইকে মানে অন্য কেন আশিক ভাই ওপি।
ও মা ও বাবা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা। ইমোট দেয়, ইমোট দেয়। এরা গরিব ফকির নিয়ে আমার ইমোট দেয়।
আশিক ভাই এত মাইরা বলে চারশো ড্যামেজ দিছে এগুলো।
Triple kill.
খুব রিস্ক আছে ভাই।
আমার তিনটা আইডি গেছিল।
Help me!
Team Wipeout. Help me.
আরে আরে কিভাবে কিল গুলো চুরি করতে চাচ্ছি আমি? হ্যাঁ গাইস, কিল চোর সিয়াম।
তারা তো ইয়া না এরা।
Unstoppable. Rampage.
ইয়ে কারে বন্ধু প্লেয়ার নামে কয়টা নামছে দেখছস? এটা একবার খেয়াল কর কয়টা নামে।
আরে যা রে যা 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 তোর। ওকে গাইস, যারা যারা একদম এক দশমিক তিন কে লাইক ফেলে করে। আরে কপাল যা। ও ভাই কি অবস্থা? হ্যালো বাসির ওয়াইটি।